হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, টেন্সের প্রবলেম আছে? আমি যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন জিজ্ঞাসা করি, সাথে সাথে কি বলতে পারবেন? বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার জিজ্ঞাসা করি, সবাই কি বলতে পারবেন? অনেকেই পারবেন, অনেকেই পারবেন না। যারা পারবেন না তারাও আজ থেকে টেন্সের স্ট্রাকচার বলতে পারবেন। আজকে আমি tense শিখাবো, এরপর চিরদিনের জন্য টেন্সের কোনো প্রবলেম থাকবে না। চলো ক্লাসটি শুরু করা যাক। তোমাদের যাদের tense এর স্ট্রাকচার ভুল হয়, tense তোমরা অনেকভাবেই শিখেছো ছোটবেলা থেকেই, আজকে আমি আমার মতো করে tense শিখাবো। Tense মূলত তিন প্রকার: প্রেজেন্ট tense বর্তমানকাল, পাস্ট tense অতীতকাল, ফিউচার tense ভবিষ্যৎকাল। এই প্রত্যেকটি tense আবার চার প্রকার: present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. তদ্রূপ পাস্ট টেন্সও আবার চার প্রকার, ফিউচার টেন্সও চার প্রকার। তাহলে tense মূলত 12 প্রকার। এই 12টি টেন্সের স্ট্রাকচার কিভাবে এক কথায় মনে রাখা যায় সেটি আজকে আমরা শিখাবো। চলুন ক্লাসটি শুরু করা যাক। নর্মাল সেন্টেন্স আমরা কি জানি? Subject verb object. Subject object প্রতিটি সেন্টেন্সে আছেই, তাহলে এটা আমরা চিনে ফেলবো। সাবজেক্ট অবজেক্ট আমাদের বলার প্রয়োজন হচ্ছে না। প্রেজেন্ট ইনডিফিনিট এর স্ট্রাকচার কি? প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট আছে, অবজেক্ট আছেই, আমাদের বলার কোনো প্রয়োজন নেই। কিন্তু প্রেজেন্ট যদি ইনডিফিনিট হয় তাহলে V1 ভার্বের প্রেজেন্ট ফর্ম, তার সঙ্গে কি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস বাই এস যোগ হয়, তাহলে subject plus V1 plus object, এটা হচ্ছে present indefinite tense. Past indefinite tense কি হবে? সাবজেক্ট অবজেক্ট তো আছেই, সাবজেক্ট প্লাস অবজেক্ট, এই ভার্বটা কি হবে? V2। এই V2 মানেই past indefinite, subject plus V2 plus object, তাহলে সেটা হবে পাস্ট ইনডিফিনিট। এখানে দেখো past indefinite V2, subject এবং অবজেক্ট তো আছেই, এখানেও সাবজেক্ট আছে, এখানেও অবজেক্ট আছে, শুধু পার্থক্য কিসে? ভার্ব। যদি V1 হয় প্রেজেন্ট ইনডিফিনিট আর V2 past indefinite. Future indefinite tense subject plus shall বা will plus V1। তাহলে আমরা জানলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট যদি subject plus V1 plus object, আর past indefinite tense subject plus V2 plus object, future indefinite tense subject plus shall বা will plus V1 ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন আমরা এই টেন্সের স্ট্রাকচার সহজে কীভাবে মনে রাখবো? সাবজেক্ট অবজেক্ট আছেই, এটা আমাদের বলার কোনো প্রয়োজন নেই, আমরা সহজেই বলবো। যদি আমরা বলি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি, তাহলে কি হবে? V1 present indefinite টেন্সের স্ট্রাকচার, V2 বলে পাস্ট ইনডিফিনিট tense, আর শ্যাল বা will V1 মানে ফিউচার ইনডিফিনিট tense. তাহলে আমাদের এখানে সাবজেক্ট অবজেক্ট বলার কোনো প্রয়োজন নাই, কারণ সাবজেক্ট এবং অবজেক্ট আছেই, বারবার আমাদের স্ট্রাকচারে বলার প্রয়োজন নেই যে subject plus verb plus object। এটা আমরা জানি নর্মাল নিয়ম যে subject plus verb plus object। তাহলে আমরা সহজে বলবো V1 present indefinite tense, V2 past indefinite tense, আর শ্যাল বা will V1 future indefinite tense. Present indefinite tense subject plus V1 plus object, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন দেখুন, I eat mango, subject ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. একে যদি আমরা পাস্ট ইনডিফিনিট tense বানাই তাহলে কি হবে? Past indefinite tense V2, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম থাকলেই সেটা পাস্ট ইনডিফিনিট tense. তাহলে I ate mango, I ate mango, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট tense, কারণ V2 ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম থাকলেই এটা পাস্ট ইনডিফিনিট tense. একে যদি আমরা ফিউচার ইনডিফিনিট tense বানাই তাহলে কি হবে? সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, অর্থাৎ V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে I shall eat mango, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট tense. আর সাবজেক্ট এবং অবজেক্ট তো আছেই, তাহলে আমরা বলবো V1 মানে প্রেজেন্ট ইনডিফিনিট tense আর V2 মানে পাস্ট ইনডিফিনিট tense, আর শ্যাল বা will V1 মানে ফিউচার ইনডিফিনিট tense. এবার দেখুন কন্টিনিউয়াস tense. কন্টিনিউয়াস tense মানেই আইএনজি যোগ। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস tense হয় তাহলে এম is R, ING আছে মানে কন্টিনিউয়াস tense, ওয়াজ ওয়ার থাকলেই পাস্ট কন্টিনিউয়াস tense, আইএনজি মানেই continuous tense, shall be will be থাকলেই future continuous tense. Present continuous tense কি? এম is আর যোগ V1 যোগ আইএনজি যোগ, অর্থাৎ আইএনজি মানেই কন্টিনিউয়াস tense. আর যদি এম is আর হয় present continuous tense, V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এবার দেখুন past continuous tense. Past continuous tense was were plus verb plus ING যোগ।
তাহলে past continuous tense was were ভার্বের সাথে আইএনজি যোগ, তাহলে সেটা আইএনজি মানেই continuous tense, was were past continuous tense. Future continuous tense shall be will be, shall be will be plus V1 plus ING যোগ, অর্থাৎ আইএনজি মানেই কন্টিনিউয়াস tense. যদি এম is আর থাকে present continuous tense, was were plus আর ভার্বের আইএনজি যোগ past continuous tense, shall be will be ভার্বের সাথে আইএনজি যোগ ফিউচার কন্টিনিউয়াস tense. তাহলে পার্থক্য কোথায়? আইএনজি যোগ মানেই কন্টিনিউয়াস tense, তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে auxiliary verb. Am is are মানে প্রেজেন্ট, আর এখানে সাবজেক্ট তো আছেই, সাবজেক্ট আমাদের বারবার বলার কোনো প্রয়োজন নেই, সাবজেক্ট অবজেক্ট আছেই, এটা আমাদের বলার প্রয়োজন নেই। যেমন দেখো, I am learning English, learning ING আছে কন্টিনিউয়াস tense, আর এম আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, আর সাবজেক্ট তো অবজেক্ট আছেই, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. একে যদি আমরা পাস্ট কন্টিনিউয়াস tense বানাই কি হবে? আই, এখানে এম আছে প্রেজেন্ট, আর পাস্ট হবে ওয়াজ লার্নিং ইংলিশ, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস tense. ওয়াজ থাকলে পাস্ট, আইএনজি যোগ কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস tense. তাহলে ফিউচার কন্টিনিউয়াস tense কি হবে? একে যদি আমরা ফিউচার কন্টিনিউয়াস tense বানাই তাহলে আই সাথে কি হবে? শ্যাল বি বা will be, I shall be learning English, এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস tense, কারণ আইএনজি মানেই কন্টিনিউয়াস tense, শ্যাল বি থাকলে ফিউচার কন্টিনিউয়াস tense. তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে auxiliary verb. Am is are থাকলেই প্রেজেন্ট, ওয়াজ ওয়ার থাকলেই past, R shall be will be থাকলেই ফিউচার, আর কন্টিনিউয়াস মানেই আইএনজি যোগ, সাবজেক্ট অবজেক্ট থাকবেই। পারফেক্ট ভার্বের V3, অর্থাৎ V3 মানেই পারফেক্ট। একটি জিনিস মনে রাখতে হবে, V3 মানেই পারফেক্ট, আর সাবজেক্ট অবজেক্ট তো আছেই। তাহলে প্রেজেন্ট পারফেক্ট কি হবে? পারফেক্ট V3 মানেই পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট হবে have has, R past perfect হবে হ্যাড, আর ফিউচার পারফেক্ট হবে shall have will have. Present perfect have has plus V3, have has V3 থাকলেই প্রেজেন্ট পারফেক্ট, অর্থাৎ V3 মানেই পারফেক্ট, আর have has থাকলেই প্রেজেন্ট, প্রেজেন্ট পারফেক্ট। সাবজেক্ট অবজেক্ট তো আছেই, এটা আমাদের বলার প্রয়োজন নেই। তাহলে past perfect had plus V3, future perfect shall have will have plus V3, অর্থাৎ V3 মানেই পারফেক্ট। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে অক্সিলারি ভার্ব। যদি have has plus V3 থাকে প্রেজেন্ট পারফেক্ট tense, আর যদি হ্যাড প্লাস V3 থাকে পাস্ট পারফেক্ট, আর shall have will have V3 থাকলে ফিউচার পারফেক্ট। তাহলে পার্থক্য কোথায়? Auxiliary verb. তাহলে এর একটা উদাহরণ দিই, V3 মানেই পারফেক্ট, এখানে তাহলে প্রেজেন্ট পারফেক্ট কি হবে? হ্যাভ বা হ্যাজ। Have বা হ্যাজের সাথে ভার্বের V3 থাকলেই প্রেজেন্ট পারফেক্ট। তাহলে একটা উদাহরণ দেখো, I have written a book. এখানে দেখো V3 আছে, তাহলে সেটা হচ্ছে পারফেক্ট, আর have থাকলে বা হ্যাজ থাকলেই প্রেজেন্ট, তাহলে প্রেজেন্ট পারফেক্ট। একে যদি আমরা পাস্ট পারফেক্ট বানাই তাহলে কি হবে? I had written a book. আবার একে যদি আমরা ফিউচার পারফেক্ট বানাই কি হবে? V3 মানেই পারফেক্ট, আর শ্যাল have বা will have থাকলেই ফিউচার পারফেক্ট, তাহলে হবে I shall have written a book. I shall have written a book. এতে শ্যাল have বা will have থাকলে সেটা হচ্ছে ফিউচার, ভার্বের থ্রি মানেই পারফেক্ট, তাহলে ফিউচার পারফেক্ট tense, এটা হচ্ছে ফিউচার পারফেক্ট। আজকে আমরা টেন্সের টুকিটাকি বিষয় শেখাচ্ছি। যাদের টেন্সের স্ট্রাকচার সম্পর্কে এখনো দুর্বল আছে তাদের জন্য tense সম্পর্কে আরও ক্লাস দেওয়া হবে। খেয়াল করো, বিন প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ মানেই পারফেক্ট কন্টিনিউয়াস tense. তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস বিন প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ। আর যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হয় তার আগে হ্যাভ বা has, have has plus been plus ভার্বের সাথে আইএনজি যোগ মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. আর past perfect continuous tense had plus been plus ভার্বের সাথে আইএনজি যোগ, past perfect continuous tense. Future perfect continuous tense shall have will have তারপর বিন প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ মানে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. অর্থাৎ বিন প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ মানেই perfect continuous tense, been plus ভার্বের সাথে আইএনজি যোগ মানেই পারফেক্ট কন্টিনিউয়াস tense. তাহলে তার সাথে যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কি হবে, তার আগে একটা হ্যাভ বা হ্যাজ বসাবো, তাহলে হ্যাভ বা has plus been plus verb plus ING যোগ, তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. একটা উদাহরণ দিই, He has been reading since morning. He has been reading since morning. এই যে বিন ভার্বের সাথে আইএনজি যোগ পারফেক্ট কন্টিনিউয়াস tense, আর হ্যাজ আছে present perfect continuous tense. Past perfect continuous tense তাহলে কি হবে? হ্যাড। একে যদি আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense বানাই তাহলে কি হবে?
He had been reading since morning. তাহলে এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. কিন্তু যদি আমরা ফিউচার কন্টিনিউয়াস tense বানাই, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense কি হবে? এটা হবে শ্যাল have বা will have. তাহলে হবে কি he will have, তারপরে বিন রিডিং ফ্রম জানুয়ারি। তাহলে he will have been reading from January. তাহলে এই যে আমরা সহজভাবে যে টেন্সের স্ট্রাকচার শিখলাম, আমার এই ক্লাসটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা সবাই ফলো করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।